ইয়া নবী সালার ভিতর কি?
নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন ভাই, মিলাদ কিয়াম আপনার ভালো লাগে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার ভালো লাগে আমি করছি, আমার হোক বেদাত হোক আমি গুনাহ করছি ইয়া নবী সালাম আলাইকা বলে, কিন্তু আপনি কি করলেন? আপনার কাছে ভালো লাগছে না ইয়া নবী সালাম আলাইকা বলতে পারছেন না, বলবেন না। আমাদেরকে যা তা গালি দেন, বেদাতি বলেন, ভণ্ড বলেন, মাজার পূজারি বলেন, ইয়া নবী সালাম আলাইকা বললে আমাদেরকে ভণ্ড বলেন, এতে আমাদের সমস্যা নাই, সমস্যা নাই, আপনি দিতে পারেন আমাকে গালি, আমরা তো এগুলা অভ্যস্ত হয়ে গেছি আপনাদের গালি শুনতে শুনতে, বেদাতি ভণ্ড মাজার পূজারি শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তারপরও আমাদের কাছে কেন জানি ইয়া নবী সালাম আলাইকা বললে ভালো লাগে। আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেই আমাদের কাছে ভালোই লাগে, এই জন্য আমরা দিয়ে থাকি। কিন্তু আপনি কি করলেন? ইয়া নবী সালার ভিতরে কি? নাউজুবিল্লাহ। আপনি আমাদেরকে সম্বোধন করে যা তা বলতে পারেন, কিন্তু ইয়া নবী সালার ভিতর কি, এই যে নবীজিকে আপনি সম্বোধন করে আবার জিজ্ঞেস করলেন সলার ভিতরে কি, নাউজুবিল্লাহ। আপনার ইমানের কি পরিস্থিতি হয়েছে? আপনার ইমান আছে নাকি আপনি ইমান হারা হয়ে গেছেন, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি আমাদেরকে সম্বোধন করে যা তা বলতে পারেন, কিন্তু নবীজিকে বললেন ইয়া নবী সালার ভিতরে কি, নবীজিকে আপনি সম্বোধন করে তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় নবীজিকে সম্বোধন করে এরকম শব্দ চয়ন, এটা আসলে এই যে মুসলমান হিসাবে আমি মেনে নিতে পারলাম না, রসুলের উম্মত হিসাবে মেনে নিতে পারলাম না, আমি সেটার প্রতিবাদ করলাম। এবং আপনাকে একটি পরামর্শ দিচ্ছি ভাই, আপনি এই কথা বলার জন্য রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং এই শব্দ চয়নের জন্য তাওবা করবেন। আল্লাহ তাআলা রাসূল যেন আপনাকে মাফ করেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এরকম শব্দ চয়ন এই যে মুসলমান হিসাবে, উম্মত হিসাবে এটা উচিত হয় নাই। আল্লাহ তাআলা যেন আপনাকে সঠিক বুঝদান করেন এবং রাসূলুল্লাহর সঠিক প্রেম আপনার অন্তরে জাগ্রত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।